আমাকে ক্ষমা করে দিও, অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম, আমি বুঝতে পারিনি। তবে আমি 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 তোমার সাথে থাকতে পারবো না। তোমার যা ইচ্ছা তুমি করো, তোমার যেভাবে ইচ্ছা তুমি করো, আমি আর কোনোদিন কিছু বলবো না। প্লিজ আমাকে ছেড়ে যেও না।
খুনটাকে খুন না মনে হয় যদি অ্যাক্সিডেন্ট মনে হয় ভালো।
সেজন্যই তো আপনাকে পরামর্শ দিলাম, আপনার স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন। ওর কোনো কথায় কোনো প্রতিবাদ করবেন না। সবাইকে বোঝাতে হবে যে তোমার মৃত্যুর সময় আপনার সঙ্গে তার ভীষণ ভালো সম্পর্ক ছিল। এতে করে পুলিশ যদি সন্দেহ করেও বসে যে এটা অ্যাক্সিডেন্ট নয় মার্ডার, তারপরেও তারা আপনাকে সন্দেহ করবে না। আপনি ফেসে যান তা আমি কোনোদিন চাই না, কারণ আপনি ফেসে গেলে আমিও ফেসে যাব।
টাকাটা গুনে নেবেন।
আপনাকে বিশ কোটি টাকার লটারি পাইয়ে দেবো, আমার জন্য মাত্র দুই লাখ।
কত?
Ten percent.
Five হুম, deal.
seven.
I Sajid, Sajid, অসময়ে ঘুমাচ্ছ কেন? হুম সাজিদ, এই কি মাই গড, তোর তো অনেক জ্বর। এই তুমি সারাদিন কিছু খাইছো? ওষুধ খাইছো? না না, খাবার তো ছিল না। আচ্ছা ওয়েট, আমি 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 কি করবো? তন্ময়কে ফোন দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। হ্যালো দোস্ত, হ্যাঁ সাজিদের অনেক জ্বর আসছে বুঝছিস, জ্বরে একদম গা পুড়ে যাচ্ছে, কি করবো বলতো? দেখি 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 একটু তাকাতো, চোখ তো অনেক লাল একদম, মানে।
আপনি ফেসে যান এটা আমি কোনোভাবেই চাই না, কারণ আপনি ফেসে গেলে আমিও ফেসে যাই। মিসেস তমা, ইয়েস।
তমা। দেখুন, আপনি আমাকে যা যা সাজেস্ট করেছেন আমি সবকিছু ফলো করছি, ও যা বলছে আমি সব কথা শুনছি। অন্তত যতদিন বেঁচে আছে এই অ্যাক্টিংটা তো কন্টিনিউ করা উচিত, তাই না?
ইয়েস, আপনার অ্যাডভান্স ঠিকঠাক আছে, কিন্তু আমার জন্য মোটিভটা জানাটাও জরুরি। আমি কারণটা জানতে চাই।
Sure, why not. Sajid আমার হাজব্যান্ড, অসম্ভব বদমেজাজি। তার চাইতে বড় প্রবলেম হচ্ছে আমাদের দুজনের মেন্টালিটি। সেদিন তো আরেকটু হলে।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি সেটা তোমার জানাটা কি খুব বেশি জরুরি?
কোথায় যাচ্ছ আমি জানতে পারি না?
এই তুমি আমার সাথে চিল্লায় কথা বলতেছো কেন? আমার সাথে এভাবে কথা বলো তুমি কে? Who are you?
আমি your husband. এটা কি পড়ছো? হ্যাঁ, এগুলো পরে বের হওয়ার বয়স আছে তোমার?
এসব বোঝার ক্যাপাবিলিটি তোমার আছে?
শোনো, একটা কথা বলি, এই সমাজে তোমার শ্বশুর বাড়ির একটা মর্যাদা আছে। নিজেরটা না ভাবলেও অ্যাটলিস্ট তাদের জন্য এটা ধরে রাখার চেষ্টা করো।
শ্বশুর বাড়ি? কার শ্বশুর বাড়ি? এটা আমার বাড়ি, তোমার শ্বশুর বাড়ি। গাইয়া ভূত কোথাকার। এই কাজে
নেক্সট টাইম যদি আমার ফ্যামিলিকে নিয়ে কোনো কথা বলছো, হুম, ভেঙে ফেলবো।
শেষ পর্যন্ত তোমার গায়ে হাত তুললা, এটাই বাকি ছিল, রাইট? আমি থাকবো না তোমার সাথে, আমি ডিভোর্স দিব তোমাকে।
কিসে ডিভোর্স যে ডিভোর্স দে।
ছাড়ো ছাড়ো।
শোন, এই যে তোর মনে হয় যে স্বপ্ন আছে না, আমাকে ছেড়ে দিয়ে আর একটা ছেলের সাথে জুড়ে যাওয়া, এটা কোনোদিন সম্ভব। তুই যেদিন আমাকে ছাড়বি ওই দিন তোকে ছাড় হয়ে গেল।
এরকম একটা মানুষের শাস্তি একটাই হওয়া উচিত, সেটা হলো মৃত্যু। প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে উদ্ধার করেন। দেখি জ্বর কমছে কিনা। অনেক জ্বর তো, জ্বর তো কমে নাই। আমি তন্ময়কে ফোন করছিলাম, ওই ওষুধগুলো প্রেসক্রাইব করে দিছে, নিয়ে আসছি। হ্যাঁ, এখন খাবার খাবা, তারপর ওষুধগুলো খেয়ে নিবা, ওকে?
কষ্ট করার কি দরকার ছিল তোমার? আমাদের কোম্পানির একজন সাপ্লায়ারকে অর্ডার বাবদ পনেরো লক্ষ টাকা দিতে হবে অ্যাডভান্স। আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তুমি একটু অ্যাকাউন্টে ঢুকে পাসওয়ার্ডটা দিয়ে দিবা?
হ্যাঁ শিওর, দিয়ে দিব টাকা।
হুম, দাও। এই টাকা ট্রান্সফার হওয়ার সাথে সাথে তুমিও দুনিয়া থেকে ট্রান্সফার হয়ে যাবে।
কিছু বললা?
হ্যাঁ, না কিছু।
সোনা পাখি, সুযোগ তো একটাও হাতছাড়া করো না। ভালো টাইম দেখে টাকা বের করে ধান্দা করছো না, আমিও পাসওয়ার্ড দিচ্ছি না।
তুমি কিছু বলছো?
হুম, না তো কই।
তুমি ও পড়ে গেল কেন হঠাৎ করে?
কিরে, সাজিদ থেকে কিছু বলস নাই? ভাই আপনি বাবা হতে চলেছেন, বাবা। আর বান্ধবী, এখন কিন্তু নর্মাল কিছু খাওয়ালে চলবে না, বড় ট্রিট চাই, একদম বড় ট্রিট। আর আপনি ওর একটু ঠিকঠাক মতো যত্ন নিন এখন ভালো করে, আর বেশি বেশি খেয়াল রাখবেন। ঠিক আছে, থাক তাহলে, আমি গেলাম।
সাজিদ, একটু বেরোচ্ছি।
হুম, কোথায় আছো?
সাত দিন হয়ে গেছে না, অফিসে তো কেউই যাচ্ছে না। অ্যাটলিস্ট একজনের তো থাকা উচিত, তাই না? তন্ময়ের সাথে কথা হলো, বললো যে তোমাকে আরো একটা দিন রেস্ট নিতে।
শোনো না, তোমার গাড়িটা তো গ্যারেজে, আমি তোমাকে ড্রপ করি।
হুম, কি দরকার? বললাম না তন্ময় কি বলছে রেস্ট নিতে। রেস্ট করো না বাবা, আমি চলে যেতে পারব। আর হচ্ছে ওই ব্যাংকে যত পেন্ডিং ট্রানজেকশন ছিল ওগুলা সব আমি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্রুভ করে ফেলেছি, so don't worry.
Thank you.
আসি আমি।
তোমা
ওকে।
তো মত বদলাচ্ছেন?
আসলে সিচুয়েশনটা এখন একটু অন্যরকম, আর মোটিভটাও আর আগের মতো স্ট্রং না। আপনি আপনার অ্যাডভান্সের টাকাটা রেখে দিন, I don't want it back. আপনি টাকা ফেরত দিয়েছেন কেন?
যে কাজ আমি করিনি সে কাজ আমার কাছে আসেইনি, আর যার জন্য আমার কাজটা করার কথা ছিল তাকে আমি চিনি। আপনি কি চেনেন আমাকে?
না, thank you. আসি আমি।
জীবন দীর্ঘায়ন শেষ। মিসেস তমা, আপনাকে আরো কিছুক্ষণ থাকতে হবে, আরো বেশ কিছু কাজ বাকি আছে।
পনেরো লক্ষ টাকা আমার কাকে দেওয়ার কথা ছিল, কাকে দিতে চেয়েছিলাম?
এস এম এস পেলে আপনার কাজ হয়ে যাবে।
ও মাই গড।
হ্যালো
হ্যালো, কি ব্যাপার, কখন থেকে ফোন করছি, ফোনটা ধরছেন না কেন?
আমি তো আপনার কাজই করছিলাম। আপনার টাকা আমার অ্যাকাউন্টে ঢোকার সাথে সাথে আমি আপনার কাজ করে দিয়েছি।
কি কাজ করছেন আপনি?
সাজিদ সাহেব, আপনি আমার এখানে চলে আসুন, নিজের চোখেই দেখে যান।
আমার ওয়াইফ ও প্রেগনেন্ট, ও কোথায়?
তমা
আমার ওয়াইফ ও কোথায়?
সেখানে যেখানে আপনি তাকে পাঠাতে চেয়েছিলেন। অনেক দেরি হয়ে গেল তো সাজিদ সাহেব, এ কান্নাকাটি করে কি লাভ? দেখেছো শায়লা, আপন মানুষ কাছে থাকলে আমরা তার মর্ম বুঝি না। বুঝি হারিয়ে ফেলার পর আজ থেকে সাত বছর আগে রাগের মাথায় আমি আমার স্ত্রী শায়লাকে খুন করে ফেলি। শায়লাকে হারিয়ে ফেলার পর আমি বুঝতে পারলাম খুনটা আমি আসলে শায়লাকে করিনি, খুনটা আমি আমাকে করেছিলাম। আপনার এখন কেমন লাগছে তা আমার চেয়ে ভালো আর কেউ বুঝতে পারতেন।
আপনি যখন সব বোঝেন আমাকে আটকালেন না কেন? আপনি যখন সব বোঝেন আমাকে আটকালেন না কেন?
আমাকে আটকালেন না কেন?
ঝন্টু, তোমা আমাকে ক্ষমা করে দিও, অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম, বুঝতে পারিনি। তবে আমি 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 তোমার সাথে থাকতে পারবো না। তোমার যা ইচ্ছা তুমি করো, তোমার যেভাবে ইচ্ছা তুমি করো, আমি আর কোনোদিন কিছু বলবো না। প্লিজ আমাকে ছেড়ে যেও না।
আমি আপনাদেরকে ভালোবাসার অভিনয় করার পরামর্শ একটা কারণেই দিয়েছিলাম, ভালোবাসার মধুরতা বোঝাতে। একটু সময়, একটু স্যাক্রিফাইস, একটু অ্যাডজাস্টমেন্ট, ব্যাস জীবনটা অনেক সুন্দর। যান, যাপন করেন একটা ভালোবাসা ভরা সুন্দর জীবন।